কেউ যদি সপ্তাহের ভিতরে গ্যাস সিলিন্ডার দেখে গ্যাস দেখে অথবা সিলিন্ডার দেখে অথবা গ্যাসের চুলা দেখে যে কোনো একটা গ্যাস এবং সিলিন্ডার চুলা দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ধরো সরকারি শুনতে থাকুন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তো তার আগে যারা অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি সপ্তাহের ভিতরে গ্যাস সিলিন্ডার দেখে গ্যাস দেখে অথবা সিলিন্ডার দেখে অথবা গ্যাসের চুলা দেখে যে কোনো একটা গ্যাস এবং সিলিন্ডার চুলা দেখলে সেই স্বপ্নে কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ধৈর্য সহকারে শুনতে থাকুন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তো তার আগে যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথে থাকে সিলিন্ডার সাধারণত সেই ব্যক্তির প্রতীক যে বাড়ি এবং তার লোকদের যত্ন নেয় উদাহরণস্বরূপ স্বপ্নে একটি গ্যাস সিলিন্ডার দেখা ব্যক্তি যে সমর্থন এবং সহায়তা পায় তা প্রকাশ করে যখন একটি বড় সিলিন্ডার পরিচালনা এবং ভারী দায়িত্ব বহন করার ক্ষমতা নির্দেশ করে অন্যদিকে একটি খালি সিলিন্ডার একটি উপার্জনকারী বা নিষ্ফল প্রচেষ্টার ক্ষতির নির্দেশ করে সেটি কিন্তু বলেছেন এছাড়াও স্বপ্নে একটি ভারী গ্যাস সিলিন্ডার দেখা ভালো জিনিসের প্রাচুর্য এবং জীবিকা বৃদ্ধির প্রতিফলিত করতে পারে সিলিন্ডার খোলা সমস্যা বা কলহ সৃষ্টির দেয় যে অন্যদিকে এটি বন্ধ করার সমস্যা এবং চ্যালেঞ্জের প্রতিরোধ সেটাই কিন্তু ইঙ্গিদার কথা এখানে বলেছেন যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে গ্যাস বাস্ট হইতে দেখে ফাটতে দেখে যদি বিয়াসের দূর বর্ণনা থাকে তাহলে কি হবে সেটা রে কিন্তু ব্যাখ্যা খান দিয়েছি তো চলুন জানিবার এটি তার জীবনের অসুবিধা এবং মতবিরোধ নির্দেশ করে সফটটি প্রলোভন এবং উদ্ভূত সমস্যাগুলোও প্রতিফলিত করতে পারে যদি বিস্ফোরণের ফলে কালো ধোয়া স্বপ্ন উপস্থিত হয় তবে এটি একটি কেলিংkari নির্দেশ করতে পারে যা সব প্রদর্শিতকে প্রভাবিত করতে পারে আপনি যদি রান্নাঘরে অভ্যন্তরে একটি বিস্ফোরণ দেখতে পান তবে এটি পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ বা মতবিরোধীর উপস্থিতির প্রতীক হতে পারে যদি স্বপ্নে একটি রেস্তোরাঁর ভিতরে বিস্ফোরণ ঘটে তবে এটি রোগ বা মহামারী ছড়িয়ে পড়ার ইঙ্গিত দিতে পারে অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন ঘরের ভিতরে দেখলেন কোনো রেস্তোরাঁর ভিতরে কোনো বাড়ির ভিতরে একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হচ্ছে ফেটে যাচ্ছে তাহলে একটা মহামারী একটা রোগ সব জায়গাতে ছড়িয়ে পড়বে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বিষয় বলেছেন একটি গ্যাস সিলিন্ডার থেকে আগুন উঠতে দেখে প্রেক্ষাপটের উপর নির্ভর করে একাধিক সূচক নির্দেশ করতে পারে যদি আগুন হঠাৎ নিভে যায় এবং চারপাশে সবকিছু পুড়িয়ে দেয় তাহলে এটি ব্যক্তির মধ্যে উত্তেজনা এবং দর্বের দ্বন্দ্বের পূর্বাভাস দিতে পারে যদি স্বপ্নে রান্নার উদ্দেশ্যে আগুন জ্বালানো হয় তবে এটি আরাম এবং স্বপ্ন দশটার মুখোমুখি উদ্বেগ দূর করার প্রতীক কিন্তু হতে পারে একটি গ্যাস সিলিন্ডার ইনস্টল করা দেখে দরকারি এবং সম্ভাব্য লাভজনক প্রকল্প প্রকল্পের সূচনার ইঙ্গিত হতে পারে যদি কোনো ব্যক্তি তার স্বপ্নে গ্যাস পাইপলাইনে চুরি দেখেন তবে এটি দৃষ্টিভঙ্গি তার কাজের ক্ষেত্রে বা আয়ের উৎসে শক্তিশালী প্রতিযোগিতার উপস্থিতি নির্দেশ করতে পারে একটি সিলিন্ডার থেকে গ্যাস লিক হওয়া দেখে আসন্ন বিপদ এবং অনিরপদ সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত দিতে পারে অর্থাৎ আপনি দেখলেন যে আপনার গ্যাস লিক হয়ে গেছে তাহলে আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আপনার জন্য যথার্থ নয় বা খারাপ একটি সম্ভাবনার ইঙ্গিত একজন বিবাহিত পুরুষের জন্য গ্যাস সিলিন্ডার দেখা একাধিক অর্থ হতে পারে যা তার বৈবাহিক এবং পেশাগত জীবনের দিকগুলিকে প্রতিফলিত করে একজন বিবাহিত পুরুষ যখন দেখেন যে তিনি একটি গ্যাস সিলিন্ডার স্থাপন করেছেন তখন এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি নতুন প্রকল্পে যাত্রা করবেন যদি তিনি দেখেন যে তিনি একটি গ্যাস সিলিন্ডার কিনেছেন এটি তার কর্মক্ষেত্রের অগ্রগতি বা তার পদোন্নতি পাওয়ার ইঙ্গিত হতে পারে সেটার কথা এখানে বলেছেন অন্যদিকে স্বপ্নে গ্যাস সিলিন্ডার বিক্রি করা ইঙ্গিত দিতে পারে যে একজন মানুষ চ্যালেঞ্জের সম্মুখীন হয় যা তার কর্মসামরিক জীবনে তার শক্তি বা মর্যাদা প্রভাবিত করতে পারে সেটারই কিন্তু ইংরেজের কথা এখানে বলেছেন একটু চুলার উপস্থিতি স্বপ্ন দশটার বৈধ উপার্জনে জীবিক অর্জনের ব্যাহত প্রচেষ্টাকে নির্দেশ করে আশা করি আপনার বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে গ্যাস সিলিন্ডার দেখে চুলা দেখে তাহলে সেই শব্দের কি ব্যাখ্যা হবে গ্যাসের চুলা দেখে অর্থাৎ গ্যাস সংক্রান্ত অর্থাৎ গ্যাসের চুলা লিক হয়েছে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি A